বলেন।
টাকাটা দিয়ে দিচ্ছি।
না না,
না না, আমি একটা বলি,
না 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 না, আপনি আমার কথা
আচ্ছা উনি
আমার আমার
বলেন। আমি
উনি না
শোনেন, আমি একটা, না টাকা, ওই টাকাটা,
হয়রানি, অতিরিক্ত হয়রানি হয়েছি, আমি
উনি এখন আপনারা
ওই
হয়রানি হয়েছি,
দেখেন, উনি এখন টাকা দিতে যাচ্ছে, মানে তানি উনি পনেরোশো
টাকাটা না, ওই টাকাটা
আমি হয়রানি হয়েছি।
টাকা নিছে। এটা কি কারণে নিছেন বলেন?
না না, ওটার কথা না
কি কারণে টাকাটা ওনার কাছ থেকে দাবি করেছেন? ওই টাকাটা আপনি কোন খাতে ব্যয় করেছেন, কি কাজে ব্যয় করেছেন? ওনার কাজটাও হয় নাই, আর আপনি এখন হুট করে বলতেছেন যে আমি ওনার টাকাটা দিয়ে দিচ্ছি। আপনি টাকা দিবেনও বা কেন, নিবেনও বা কেন? আপনাকে টাকা দেওয়ার রাইট কি সরকার দিছে? আপনাকে টাকা নেওয়ার রাইট কি দিছে?
ভাই, এটা দেনা ঠিক আছে, দেনা ঠিক আছে, হয়তো বা কোনো কারণে হয়েছে, আমার মাফ করে দিবেন কিনা এটাই করছেন তো?
হুম না, আমরা রিকোয়েস্ট রাখার জন্য আসি নাই।
না না, আর নাহলে আপনি করেন, সমস্যা নেই।
আপনি আগে আপনার অফিসারকে ফোন দেন।
আমি একটা রিকোয়েস্ট করতেছি ভাই, একটা রিকোয়েস্ট করে ভাই, আমাদের বড় ভাই ছোট ভাই যাই হোক
বিরোধী ছাত্র আন্দোলন উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। এর প্রেক্ষিতে আমাদের কাছে অনেক অভিযোগ আছে এই আপনাদের এই নির্বাচন অফিস নিয়ে।
হুম বলি,
আপনি এখন লাইভে আছেন, এখন লাইভে আছেন,
আমি আপনাদের সবগুলো খুঁজে দেওয়ার চেষ্টা করবো। এখন আমি একটা আমি একটা আমি একটা কথা বলি, আমি একটা কথা, হ্যাঁ অবশ্যই
খুঁজে দেওয়ার কথা আমি আপনি আমাকে আপনি আমার কাজ পরে দিবেন, সেটা পরে, আমার প্রশ্নের উত্তরগুলো আগে আমি চাচ্ছি কিছু।
না, আমি একটা কথা বলি ভাই, যেটা আপনারা এখন ভিডিও করতেছেন, হ্যাঁ লাইভে আছেন, আমি নবমুসলিম একটা ছেলে, অনেক কষ্ট করে এখানে আসছিলাম, ওদের থেকে জোর করে নিয়ে যদি আমার লাইফ ধ্বংস করতে চান আমি করতে পারবো, যদি করতে পারেন এটা করতে পারেন, আমি সিরিয়াস।
এখন কিন্তু লাইভে আছি, আপনি লাইভে আছেন। জি জি, লাইভ ধ্বংসের কোনো প্রশ্ন আসতেছে না। আপনি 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 লাইভ ধ্বংসের কোনো প্রশ্ন আসতেছে না।
কারণ ভাই আমি জোর করে কাউকে নিয়ে নেই, উনি আমার
আপনি আপনি আমার
আমি বলি আপনাকে,
অনলাইন আসছে
কথা আপনি আমার কথাগুলো উত্তর দেন।
আমি বলতেছি,
আপনি ফোনটা রাখেন, আমি আপনি আমার প্রশ্ন জবাব দেন। এই ছেলে কয় মাস আগে আসছিল প্রথমে? একদম প্রথম
একদম প্রথম আসলাম আজকে প্রায় সাত মাস আগে, যখন যাচাই বাছাই করণ চলতেছিল তখন।
সাত মাস যাচাই বাছাই কথা চলছিল তখন সাত মাস আগে আসছিল। এর কাছ থেকে আপনি কয় টাকা নিছেন?
ভাই, এটা তো ভাই আমার সঠিক ইয়ে না ভাই।
না আপনি বলেন। ওর
আপনি পনেরোশো টাকা দিবেন, আপনি ফিঙ্গারপ্রিন্ট এগুলো দিয়ে করে দিব। রাইট না রং ভাই আপনি বলবেন,
তাহলে পনেরো পনেরোশো টাকা কি
আমি একটা কথা
রাইট না রং
জন্য দিবেন?
বলি ভাই,
বলেন।
হ্যাঁ বলেন।
টাকাটা দিয়ে দিচ্ছি।
না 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 না,
না না, আচ্ছা
না না, আমি একটা বলি,
আপনি আমার কথা বলেন।
উনি উনি
আমার আমার শোনেন, আমি একটা,
আমি হয়রানি,
না
না টাকা, ওই টাকাটা,
অতিরিক্ত হয়রানি হয়েছি, আমি
উনি এখন আপনারা
ওই
হয়রানি হয়েছি,
দেখেন, উনি এখন টাকা দিতে যাচ্ছে, মানে তানি উনি পনেরোশো
টাকাটা না, ওই টাকাটা
আমি হয়রানি হয়েছি,
টাকা নিছে। এটা কি কারণে নিছেন বলেন?
না না, ওটার কথা না,
আমি হয়রানি হয়েছি।
আমার প্রশ্নটা টাকা ফেরত দেওয়ার নয়, কি কারণে নিছেন?
টাকা তো না,
এটা আমাদের অথবা এটা খুশি হয়েছে বা এরকম।
খুশি না আপনি নিজে বলতেছেন পনেরোশো টাকা
আচ্ছা
আপনি আপনি বলেন, আমি
ওনার কাছ থেকে খুঁজছেন।
এখন আমি আমি একটা কথা বলি ভাই, আমি একটা
আপনাকে বলি,
আমার
কথা বলি, একটা কথা
বলেন।
কথা বলার পর আপনাকে কথা বলার কথা বলার আমি সুযোগ দিব, আপনি আমার প্রশ্নের প্রশ্নগুলো শুনেন তারপর দিবেন।
বলি, না না, আমি আমি বলছি, হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ
এখন আপনি বলতেছেন আপনি পনেরোশো টাকা এখন ফেরত দিবেন। এরকম হাজার হাজার এখানে এসে পনেরোশো টাকা জমা দিয়েছে, এরকম হাজার হাজার মানুষ আছে, কিন্তু আপনি হাজার হাজার কয়জনকে টাকা ফেরত দিবেন বলেন?
না না, হাজার হাজার, না হাজার হাজার ভাই, সবাই না, না না, আমি সবার থেকে ওভাবে নি না ভাই, সবার থেকে ওভাবে নি না, যে বাস্তব হয়তো বলছিল একটা কথা হয়েছে ভাই এরকম ভাই, এটা বুঝতে চেষ্টা করেন।
হ্যাঁ, এটা তো বিষয়। হ্যাঁ,
বাচ্চা সবাই তো আছে ভাই, আপনারও বাবা মা আছে, আমাদেরও বাবা মা আছে।
আমি এরকম এরকম অনেকজন আছে। আমরা
আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলে বলতেছেন যে যেটা
এটা এটা আমরা অনেক পরিশ্রমের
এখানে আন্দোলনের
বাস্তব কথা
টাকা, এটা আমাদের অনেক পরিশ্রমের
প্রশ্ন আসতেছে না।
না, অবশ্যই
টাকা আমাদের।
আমি একজন আমি একজন আপনি আমার কথা শুনেন, আমি একজন আমি একজন সচেতন নাগরিকের স্থান থেকে আসছি।
আপনি আপনার ছেলে মেয়ে আছে, আছে না? আমার ভাই এটা ইয়া মানুষ তো ভাই, আমরা তো ইয়া হয়তো বা এখানে আপনার আসছে ভাই,
এখানে একজন, এটা আমি না আসলে অন্য কেউ আসতে পারতো। আমি ন্যায়ের পক্ষে কথা বলার জন্য আসছি।
ঠিক আছে স্যার। আমি আমি একটা কথা বলি, এই যে আপনারা করতেছেন, হয়তো আমার চাকরি জানি যাক, হয়তো ভাই হয়তো আমার ছেলে মেয়ে আছে যাবে বা যে কোনো একটা হবে, হবে না, অবশ্যই হবে না।
যে শোনেন, আপনার চাকরির বিষয়টা এখন আসতেছে না তো। আমি আপনার
আপনারা এটা করবেন না, আমাদের একটা ইয়ে আছে, এটা আসবে, এটা আমি একাই করছি
ন্যায়ভাবে ন্যায়ভাবে কাজ যারা করে তাদের চাকরির চিন্তা করতে হয় না, বুঝতে পারছেন?
ভাই।
আপনি ন্যায়ের পক্ষে থাকলে আপনার চাকরি চিন্তা করতে হতো না।
আমি একটা কথা বলি,
এখন আমি এত কিছু জানি না, আপনি আমাকে দুইটা প্রশ্নের উত্তর দিবেন যে কি কারণে টাকাটা ওনার কাছ থেকে দাবি করেছেন?
আমি আজকে
ওই টাকাটা আপনি কোন খাতে ব্যয় করেছেন, কি কাজে ব্যয় করেছেন? ওনার কাজটাও হয় নাই, আর আপনি এখন হুট করে বলতেছেন যে আমি ওনার টাকাটা দিয়ে দিচ্ছি। আপনি টাকা দিবেনও বা কেন, নিবেনও বা কেন? আপনাকে টাকা দেওয়ার রাইট কি সরকার দিছে? আপনাকে টাকা নেওয়ার রাইট কি দিছে?
ভাই এটা দেনা ঠিক আছে, দেনা ঠিক আছে, হয়তো বা কোনো কারণে হয়েছে, আমার মাফ করে দিবেন কিনা?
না, মাফের বিষয় না।
যদি বলেন মাফ করে দিবেন,
আপনি আপনি আপনার অফিসারকে ফোন দেন, আমি আপনার অফিসারের সাথে কথা বলবো।
না না মাফ করে দিবেন কিনা বলেন না ভাই, হয়তো ওদেরকে আমি এই সপ্তাহে আমি করে দিচ্ছি।
না, মাফের কোনো প্রশ্ন নিয়ে আসি নাই আমি এখানে, মাফ আমি এখানে মাফ করার জন্য আসি নাই। আপনি আপনার অফিসারকে ফোন দেন, আমি আপনার অফিসারের সাথে কথা বলবো।
আপনার নাম কি ভাই?
আমার নাম জায়েদ।
ঠিক আছে,
আপনার অফিসার উপরে থাকলে ফোন দেন, আমি ওনার সাথে দেখা করবো।
এখন ওটা না, এখন হয়তো আপনার একটা করে দিতেছি, হয়তো ওটা না না একটা সমাধান আছে তো, যে কোনো একটা সমাধান করেন ভাই, একটা সমাধান করেন ভাই।
না না, করে দেওয়ার করে দেওয়া না, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এই ছেলে কত কয়েক সমাধানের প্রশ্ন পরে আসতেছে, সমাধানের সমাধান হবে, সমাধান আপনি কোনো সমাধান করতে পারবেন না, এটা আমি জানি।
আমার আমার শ্বশুরেরও হাসপাতালে আছে, আমার ইয়ে তো রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সমাধান যে করার তার মাধ্যমে আমি করাবো, কিন্তু প্রথম কথা হচ্ছে এই ছেলে কত কয়েকদিন আগেও আসছিল, তার কাজটা হয় নাই।
মেশিন নষ্ট, না মেশিনটা নষ্ট ছিল, মেশিনটা নষ্ট ছিল।
আপনি আমার কথা শেষ করতে দেন। মেশিন নষ্ট, আমি শুনেন, কয়েকদিন আসে আসছিল যে এই ছেলে আছে, এর কাছ থেকে সেম হয়েছে, এরকম যারা আসছে সবার কাছে এরকম একটা এরকম একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ
এখন আমি তো আপনি আমার কথা শেষ করতে দেন।
ভাই, আমি ভাই কেউ তো সবার ইয়ে করে ইয়ে নেই, ঠিক আছে নি
ভাইয়া আমি একটু বলি, আমি আপনাকে সম্মান দিয়ে আমার ভাইয়াকে বলি না, কিন্তু আমি আপনাকে সম্মান দিচ্ছি। কতবার কল দিচ্ছি আপনি বলছেন
শুনেন, এবার এবার
ভাই? ঠিক আছে
বৃহস্পতিবার, আমি এখনো বলি না কিন্তু ভাইয়াকে ওনারা বল।
প্রশ্নটা প্রশ্নটা এখানে শুনেন। এই যে আমি ওর সাথে আসছি এজন্য ওরটা করে দিবেন বলতেছেন, এখানে সৎ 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 মানুষ আছে, আপনি কয়জন এটা করে দিবেন?
না ভাই, এরকম না, না আমি সবার না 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 সবার কাছে তো আমি সবার কাছ থেকে আমি নিছি।
আমি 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 আপনার কাছে সমাধানের জন্য আসি নাই।
বলেন, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো, হ্যাঁ সবার সামনে একটা রিকোয়েস্ট করবো, মা তো ওই মরার আগেও একটা ইয়ে করে, একটা রিকোয়েস্ট করবো ভাই, একটা রিকোয়েস্ট করবো, মনে করেন এটাই করছেন তো, না না আর নাহলে আপনি করেন সমস্যা নেই, আমি একটা রিকোয়েস্ট করতেছি ভাই, একটা রিকোয়েস্ট করি ভাই, আমাদের বড় ভাই ছোট ভাই যাই হোক, আমি একটা ইয়ে হিসেবে মুসলিম একদম সত্যি কথা বলতেছি, আমি রাস্তায় কাজ করে গেছি, যেটা সত্যি কথা ভাই, সত্যি কথা, আমি একটা কথা বলি ভাই, হ্যাঁ আমার যদি একটা সুযোগ দেন তাহলে আপনাদেরকে, এবং ভবিষ্যতে আমি আর এরকম কেউ যদি আসে
রিকোয়েস্ট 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 করে লাভ নাই। রিকোয়েস্ট করে লাভ নাই। আপনি আপনার অফিসারকে আপনি আপনার আপনি আপনার অফিসারকে ফোন দেন, রিকোয়েস্ট করার প্রয়োজন নাই। আমরা রিকোয়েস্ট রাখার জন্য আসি নাই, আপনি আগে আপনার অফিসারকে ফোন দেন। এখন আপনার সবকিছু আমি বুঝতে পারছি। আমি সুযোগ সুযোগের বিষয় সুযোগের সুযোগের বিষয় পরে আসবে, সুযোগের বিষয় পরে আসবে। আগে আপনি আপনার অফিসারকে ফোন দেন, আমি আপনার অফিসারের সাথে কথা বলবো।
ভাই, আমি শুধু একটা কথা বুঝাই দিচ্ছি, আপনারা সবাই যদি আমার একটা ইয়ে করে দেন, হয়তো ওনাদেরকে দেওয়ার পরে
আমি আমি আপনাকে সুযোগ দেওয়ার জন্য আসি নাই। এখানে যতগুলো আছে এরকম আমি সবগুলো লিস্ট নিব, আপনি সবাইকে ফোন দেন।
নেন সমস্যা নেই, কিন্তু আমি আমি বলি
আপনি আপনার অফিসারকে একটা ফোন দেন আগে, আপনি আপনার অফিসারকে ফোন দেন।
অফিসার আসবে কালকে, একটু কালকে আসেন, আসেনি আজকে।
উপরে আপনার অফিসার আছে? আচ্ছা চলেন আমি দেখি আছে কিনা।
যান।
চলেন আছে।